রক্তাক্ত ফিলিস্তিন, আহত কাশ্মীর, মুসলিম তুমি ভয় পায় না, হয়ে অস্থির। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের এই প্রোগ্রামে এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাঁচ নং হিজলা গৈরবতী ইউনিয়ন শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি জহিরুল ইসলাম, মুফতি জহিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত সহযোদ্ধা সাথী ও বন্ধুগণ, আমরা শুনছি বিভিন্ন রাজনৈতিক দলের কথা, বিভিন্ন ছাত্র সংগঠনের কথা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কথা আমাদের নেতৃবৃন্দের মুখ থেকে শুনছি। মূল কথা হলো, যে মানতে পারে তার দ্বারা মানুষ বানানো সম্ভব। আমরা যেই নেতার পিছনে ঘুরতেছি তিনি মাননেওয়ালা কিনা? আমি আমার মুজাহিদ ভাইদের দিকে প্রশ্ন করছি, আমরা যেই নেতার পিছনে ঘুরতেছি তিনি মাননেওয়ালা কিনা? যদি তিনি মাননেওয়ালা হয়, যদি তিনি মানুষকে মানানেওয়ালা হয়, তাহলে তার ছাত্র সংগঠন কিরকম হবে? আমি বলতেছি না যে আপনার সন্তানকে ইসলামী ছাত্র আন্দোলনে যোগ দেওয়া। দেখেন অন্যান্য রাজনৈতিক দলের অবস্থা দেখেন, সব দলের ক্ষেত্রে আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র ভাইয়েরা এমন কোন জায়গা নয়, এমন কোন মাদ্রাসা নয়, এমন কোন স্কুল নয় যেখানে ইসলামী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইরা নাই। এখন পর্যন্ত আপনাদের সামনে কোনো জায়গায় ইসলামী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইদের কাছে, যাদের কাছে খাতা কলম থাকার কথা, তাদের কাছে খাতা কলমের পরিবর্তে কোনো অস্ত্র পাওয়া গেছে শুনছেন? কোন জায়গায় শুনছেন? আজ পর্যন্ত শোনা যায় না। আমি বিশ্বাস করি আজ কখনো শোনা যাবে না, কারণ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের, ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি নেতা, তিনার আদর্শ, তিনার সব কিছু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কর্মীর ভিতরে আছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই বলে আমি বলতেছি যে আপনার সন্তানকে আমরা যারা শুনতেছি সবার সন্তানকে ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য বানান, ইসলামী ছাত্র আন্দোলনের যারা কর্মী আছে তাদের হাতে তুলে দেন। ইনশাআল্লাহ আপনার সন্তান ওরকম একজন আদর্শ সন্তান হবে, আপনার সন্তান আদর্শবান সন্তান হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।